শুভ বিকেল, সবাইকে শুভেচ্ছা। তো আমাদের এখানে তো জল এসে পড়ছে বিলে, তো আগের ভিডিওতে দেখাইছি। আর বৃষ্টি তো পড়তেছেই, এটা হলো নিম্নচাপের প্রভাবের বৃষ্টি। আজকে বৃষ্টিটা ওরকম না, একটু হালকা পাতলা ঝিরি ঝিরি বৃষ্টি। তা বিলে জল এসে পড়ছে নদীর থেকে। আর কিছুদিন পরে এই বর্ষাকাল শুরু হয়ে যাইব। তো আমাদের নৌকাটা ওই যে ওখানে রাখছি, ওই যে নৌকাগুলো দেখা যাচ্ছে, ওই নৌকাগুলো আমাদের। নৌকা যত্ন করতে হবে এখন। সারা বছর তো রইলো শুকনোর মধ্যে, এখন আবার নৌকাটা ধুয়া মুছা গাব গোবর দিয়ে তারপরে রেডি করতে হবে। তো এই যে জলের অবস্থা বিলে। তো আমাদের রং মিস্ত্রি গাছে রং করে দিয়ে গেছে, রং এমন বেশি হয়েছে আর কি করবো, গাছে বাসে মেরে দিয়ে গেছে। এই গাছের গোড়ার মধ্যে কালার করে দিছে, প্রত্যেকটা গাছের গোড়ার মধ্যে রং করে দিছে। আর রং বেশি হতে ওই যে গোয়াল ঘরে রং করছে, আবার ধরে জোগাড়ে রং করে দিছে। বাড়ি পার্কের মতো বানাইছে রং করে। তারপরে সামনে নারকেল গাছ, ওটাই রং করছে। তারপর নিচে একটা যে মেহগনি গাছ, এটা আমাদের রং করছে। তারপরে যে সামনে যে গাছগুলা, এগুলো আমাদের রং করছে। ওই যে আবার সিমেন্টের যে খুঁটি আছে, যে ইলেকট্রিক খুঁটি, এটা আমাদের রং করছে। রং এমন কোনো জায়গা নাই, বাদ নাই, রং না করে গেছে। তো গতকালই চলে গেছে আমাদের মিস্ত্রি। তো চলেন যাই ভিতরে, মা পূজার মা ওরা কি করছে। তো বৃষ্টি কাদলের দিন রান্না বান্না করতে গেলে একটু ঝামেলা, বাইরে রান্না করতে হয়। তো মাছ আনছিলাম তো হাট থেকে, ওই মাছগুলো কাটতেছে। তো বৃষ্টির কারণে আমরা এই যে খড়ের গাদা ঢেকে রাখছি কাগজ দিয়া। বৃষ্টি গেলে রোদ বার উঠলে আবার খড় দিয়ে আনতে হইব মাঠের থেকে, তখন আবার যে এটা খড়ের গাদা দিতে হবে। তো ওই যে পূজার মাই আর মা কি করতেছে নিয়ে যাই দেখাই।
তো আজকে মাছ আনছি, তো আজকে বাটা মাছ আনছি, এটা বাটা মাছ। আসলে আমাদের হাট বাজারে তো মাছ তো চাষের মাছ, তেলাপিয়া, পাঙ্কাশ, বাটা, ব্রিগেড, সিলভার কাপ, এগুলোই পাওয়া যায়। তারপরে পাওয়া যায় নদীর মাছ, যেগুলা ট্যাংরা, পুঁটি, বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়, কিন্তু ওগুলো অত্যাধিক দাম। এই যে আনছি 2 কেজির মতো।
যারা খাইবে তারাই খাবো।
এই মাছগুলো আনছে।
কয়েকটার মাঝে খালি ডিম হয়, ভালো লাগে না।
এখন ডিম হবো, এমনি সারা বছর ডিম থাকে মাছে।
ডিম হলে মাছের স্বাদ থাকে।
ডালে চাল রান্ধুম না, মাছ ভাজমু, পটল ভাজমু, মাছটা ডালে চালে খামু, হ্যাঁ।
পূজার আজকে পিকনিক খেয়ে বেনছি, লুচি আলুর দম, বৃষ্টি বৃষ্টি।
তাই আমাকেও ডালে চালে ভাত খাইবো।
ওরা খেয়ে বেনছে লুচি, আমার খাই ডালের চালের।
সব কত আমরা যান দেখে হারি, আমরাও খামানি। আমরা মাছ ভাজি করুম, পটল ভাজুম, তাই খামু। গলে নাই মাছটা একটু চামড়াই।
হ্যাঁ।
তো এখানে আবার যে আয়োজন চলতেছে বৃষ্টির মধ্যে, তো পূজা, তো দীপ, কথা, তারপরে নিপা, নিপার হয়তো অনেকে চিনেন। তো লুচি ভাজবা আনছে, তো ওরা শখ করছে যে আজকে আমরা বৃষ্টির দিনে লুচি খাম। তো খাও সবাই মিলে। তো লুচি ভাজা হয়ে গেছে অনেকটি।
আমার মাথায় কি বেশি হয়েছে।
লুচি বাজার করা এটাও ঠিক না।
এটাই বাজু।
হয়েছে, ওটা থাক নাই তো, ওটা তো পড়বি তো আলম।
তেলের যে দাম, ওটার মধ্যে বাজলে একটু তেল কম পড়বে।
200 করে কিলো। ক্লান্তি ঠিক আছে কথা। বাংলা কথা বুঝতে খাই জীবনে।
তেল, তেল কি তোরা কিনে আনছ নাকি?
সবই কিনে।
<laughs>
কখনো মেঘ কখনো বৃষ্টি, কি আর কমু। তো এই যে ধানগুলো আসাল সরিয়ে দিছিলাম, সরিয়ে দিয়ে কইছি ফাঁকা দিয়ে একটু রান্না বান্না করে নই। তো সরিয়ে দিছি 1 ঘন্টার পরিমাণ মতো আসাল, অমনি হঠাৎ করে একবারে বৃষ্টি, আমরা রান্নাই আমরা ধান ছাড়ানি বৃষ্টি। তো রান্না বান্না মতে মতে হইছে, বৃষ্টিও গেল, রান্না হইলো। আর এই দেখেন কি সুন্দর রোদ উঠছে, মানে এমন রোদ উঠছে, মানে এখানে তাপেই থাকুন যায় না, অনেক রোদ উঠছে। ওই যে আমরা আগে কইছি কি শিয়ালে বিয়া করবো, শিয়ালে বিয়া করবো আনছি, মানে রোদও বৃষ্টিও। তো আজকে তো এই যে হইছে বৃষ্টিও, এমন আবার রোদও, কি কমু আর। রান্না এমনি তাড়াহুড়ার মধ্যে করলাম। গেট ফুল গাছে এই জায়গা দিয়ে দিছি রং করতে, ফুল ধরছে দুইটা। তো সবাই ভিজে গেছে, স্নান টান করা হলো। আর যে লালি গুনে বুদ্ধি গুনে ঘাস আনা হইলো, ঘাসগুলো কাটবা নিছি। আর এমরা যে ওরা চেয়ে রইছি, তো কই ভালো খায় থাকবি, দিয়া নেবো তো, রোদও নেই বৃষ্টিও নেই, দিলে খাবি আর না দিলে খালি চেয়ে থাকবি, তাই না? আর কি করবি, থাক। ওরা কবেছে মানে মানে আমাকে আরো কষ্ট, আমরা খিদা লাগলে কই হারি না, না রে, কয়টা দিব তো সে খামু, থাকো দেন যাবে না। তো যে বাইরে দিছিলাম রোদ তাইতে, তাতে যে বৃষ্টিতে আবার সারা বেড়া বাজাইলো, তো ভাতটা আবার বাকি রয়েছে খালি, আর সব কিছু হয়ে গেছে রান্না বান্না মোটামুটি। তাড়াহুড়া রান্নায় খালি খাওয়ান থেকে খাওয়ান, চুলাটা বইরে গেছে গা। তো আজকে সহজ রান্না রান্না করাইছি, আজকে পূজায় রান্না করছি, তো তাইতে দেখাইবেন না করছি, মা দেখাইও না, তোমরা ধান উঠাও আমি নাড়াচাড়া করি। তো আজকে পূজা রান্না করছি টকের তরকারি, সরসরি, পাকা আম দিয়ে টক তরকারি আনছি, আর সরসরি করছি, পাটের শাক করছি। তো আমি শেষে আবার ভাত টাত বসিয়ে দিলাম, স্নান টান করলো, আর বৃষ্টিও থেমে গেল। তো স্কুল তো বন্ধ দিয়ে দিছে, এই যে ঈদের বন্ধ দিয়ে দিছে, আজকে থেকে শুরু হয়ে গেছে বন্ধ। আর বিলে দেখেন কত জলে গেছে আমাদের।
যাই হোক, ওখানে আমিও স্নান টান করে নিই, ভাত তো প্রায় শেষের দিকে। বৃষ্টিতে তো ভিজে গেছে ধান থুইতে থুইতে, মানে থুবাইতে থুবাইতে ভিজা যায়। এনকার দিনে বৃষ্টি দেখতে দেখতে নেমে পড়ে। এই যে আবার পড়ে, এই যে আবার বৃষ্টি আসে, দেখছেন? রোদ আবার এই যে বৃষ্টিও পড়ে, কি অবস্থা। আর এই যে সৈন্যরা আইসে আমার মুরগি নেবে নিয়ে, দেন যে কত দিয়ে আইসে, খাইছে না 2 দিন। তো আমরা বাড়িতে যখন না থাকছি, কাজে খেতে গেছি, তখন এখানে যে থাবা দিয়ে নিয়ে গেছি, এই যে লুবে লুবে যে আইসি, এতে এগুলাই নিয়ে যায়। তিনটে আইসি, আর একটা আহি, আর দুইটা নিয়ে হ্যাঁ তার থাবা দেন তার নিয়ে যায়। কি পরে ফের কবে নাইছি ওগো কি বাসা, যখন দেখে বাড়িতে কেউ নেয় তখন ইশারা করে ডাক দিয়ে নিয়ে আহি, মানে অবিকালের কথা কথা কয় না হলে বোঝা যায় সবই। তারা এই থাবা দিয়ে তার মুরগি গুনে নিয়ে যায়। যা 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 যা, ওই যা একটা হাঁস এলো, জালে খাইলো কুত্তাই ও।
একবারে একবারে কাটুম সবাই হুকাইছে কইছি যা।
আর ওই যে আমার সুখ পাখি রে কত গুণে থাকি এই ঘরে, দেন কত দি হইছি, দুইটার থেকে কত দি হইছি, বাচ্চাই কিন্তু বেশি নেই, সবগুলা বেশি দি বাচ্চাই। কত দি এক 1 2 3 4 5 6 জোড়া কবুতর হইছি। খালো তো আমাকে ঘরে থাকে, গোয়াল ঘরে থাকে আর ওই ঘরে থাকে। বৃষ্টি পড়েও দূরছে না গো, ভালো লাগছে। ওরা চালি করে বানাইছে, খুশি বানাইছে। আর এই যেটা নিবেন নিয়ে গাইছিল ওরা ফাঁকা দিয়ে ওই যে বেরিয়ে যায় বৃষ্টির মধ্যে, তার একটা করে নিয়ে যায়, দুইটা করে। এই যে ওই যে নিয়ে পারে না আজকে, যা আজকে বেরতেই রইছি এই চাল তো।
টকের তরকারি,
চচ্চড়ি, শাক ভাজি,
আর আম দিয়ে কি করছে কি?
আম বটি,
আম বড়ি কয়, আমরা বড়ি কয়, অনেকে চাটনি কয়, মানে যে যা বললে চাটনি বড়ি।
কেমন ডাকনো হয়েছে, কেমন কালা করে ঘোলা করে আবার এনে আন্দাজ।
তো আজকে রান্না বান্না দেখানো হয় নাই, বৃষ্টি কাদালের তো দিন সেরকমভাবে দেখাইতে পারি নাই। তো পাট শাক এটা না?
হ্যাঁ।
কয়দিন বন্ধ দিছিল? 30 দিন। এক মাস বন্ধ দিতে যাবো।
কদিন বন্ধ?
এক মাস।
বন্ধ। রোজার ইয়ে বন্ধ।
অনেক মাস নয়, 20 দিন। 24 তারিখে খোলা, 24 না 20 তারিখে খোলা।
তো 20 দিন তাহলে, এক মাস পুরে না। যাই হোক, 20-25 দিন দিছে, তাই না? এবার এক মাস হইব, আবার আস্তে আস্তে কমে আজকে না কালকে, কালকে না আজকে, এক মাসই ধরন যায়।
কবে থেকে বন্ধ?
আজকে থেকে।
তো শাক দিয়ে খাইলাম, তখন চচ্চড়ি নিছি, চচ্চড়িটা ভালো হয়েছে। আর তো পাট শাকের দিন আবার পাট শাক মজা লাগে বেশি।
মুড়া খেলে বুড়া হয়। পুরা মাংস মুড়া খেলে বুড়া হইবে।
তখন তো রান্না করছে আম দিয়ে, আম দিয়ে না, তখন তরকারি। আম দিয়ে তখন তরকারি।
মুড়াটা দেখা বন্ধু।
মুড়া খাওয়া হয়েছে।
তাহলে মুড়াটা রেডি রয়েছে, খাসা রয়েছে, আর সবাই নিয়ে খাইছি।
তো স্বাদ হয়েছে।
আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।
আবার কি ডাক নাকি?